প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে অনেক বাচ্চার মায়েরা এই রমজানের শুরু থেকেই আমাদের কাছে আসছেন এবং বলছেন যে স্যার, একটা পটের দুধ লিখে দেন অথবা কৌটার দুধ লিখে দেন, যেহেতু এই রমজান মাস বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পাবে না, সেজন্য হচ্ছে এই বুকের দুধের পাশাপাশি আমি যেহেতু রোজা রাখবো সেহেতু আপনি একটা পটের দুধ অথবা কৌটার দুধ দিলে আমি বাচ্চাকে খাওয়াতে পারবো অথবা বাড়তি অন্য কি দুধ খাওয়াতে পারি, সেই বিষয়টা আমাদের কাছে জানতে চান অথবা আমাদের কাছে একটা প্রোডাক্ট সম্পর্কে সাজেশন চান। তো দর্শক, প্রথম কথা হচ্ছে যে সকল বাচ্চার মায়েরা বর্তমানে বুকের দুধ খাওয়াচ্ছেন বাচ্চাকে, তারা যদি রোজা রাখেন, অনেকের কাছে যেটা ধারণা সেটা হচ্ছে যে বাচ্চার মায়ের বুকের দুধের ফ্লো কমে যেতে পারে, এরকম একটা ধারণা তারা করে থাকেন। আসলে প্রথম কথা হচ্ছে যে সাধারণত দীর্ঘ সময়ের জন্য যদি আমরা পানি পান না করি, সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে ফ্লো কমতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বাচ্চার মায়ের বুকের দুধের ফ্লো তেমন একটা কমে না। তবে আমরা যদি কিছু জিনিস মেনটেন করি তাহলে কিন্তু বাচ্চার মায়ের বুকের দুধের ফ্লো যাদের কমার সম্ভাবনা থাকে তাদেরও কিন্তু কমবে না। তাহলে আমরা কি করতে পারি? প্রথমত আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে যে সকল বাচ্চার মা বুকের দুধ পান করাচ্ছেন তারা ইফতার এবং সেহরি এই সময়টার মাঝে কিন্তু প্রচুর পরিমাণে পানি পান করবেন, এক নাম্বার। দুই নাম্বারে যেটা করতে হবে, ইফতারির সময় তিনি ভাজা পোড়া, তেল, স্পাইসি, মশলাদার খাবার, মরিচ জাতীয় খাবার সেগুলো কম খাবেন। তার বদলে তিনি ফলমূল বেশি পরিমাণে খাবেন। যে সকল ফল বাচ্চার মা শরীরটাকে চাঙা রাখবে, সারাদিনের রোজার যে ক্লান্তি সেটা দূর করবে, সতেজ রাখতে সাহায্য করবে এবং বুকের দুধের যে ফ্লো সেটা সঠিক রাখতে সাহায্য করবে এবং পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ এনশিওর করবে। তিন নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাচ্চার মাকে এই যে সময়টাতে, যে ইফতার থেকে সেহরি, এই সময়টার মধ্যে কিন্তু বাচ্চার মাকে বারবার হচ্ছে বাচ্চাকে বুকের দুধ পান করাতে হবে, যেন বাচ্চা, আপনি যে জিনিসটা ধারণা করছেন যে ফ্লো কমে যেতে পারে অথবা বাইরের পটের দুধ প্রয়োজন হতে পারে, সেই জায়গা থেকে যেন বাচ্চার মাকে বের করে আনা যায় এবং আত্মবিশ্বাসী করে তোলা যায় যে তার মায়ের বুকের দুধই এই সময়টাতে তার জন্য যথেষ্ট। এবং যদি বারবার বুকের দুধ বাচ্চা পান করে তাহলে কিন্তু ফ্লোটা সঠিক পরিমাণে থাকবে। চার নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাচ্চার মাকে অধিক গরম অথবা মানে রোজার টাইমটাতে, মানে দিনের টাইমটাতে যেন অতিরিক্ত গরম অথবা উষ্ণ অথবা যে যে কাজগুলো মা করলে তার মধ্যে পানি শূন্যতা অথবা ডিহাইড্রেশনের সম্ভাবনা থাকে, সেই জিনিসগুলো এই সময়টাতে পরিহার করতে হবে। তাহলে আমরা যদি এই কাজগুলো করি তাহলে কিন্তু বাইরের যে পটের দুধ অথবা কৌটার দুধ এই সময়টাতে বাচ্চার যে মায়েরা যে মনে করেন যে তাকে দরকার, মা সঠিক পরিমাণে বুকের দুধ পাবে না, সেজন্য কৌটার দুধ অথবা বাইরের দুধ দিয়ে বাচ্চাকে খাওয়ানো লাগবে, সেই জিনিসটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। পাঁচ নম্বরে যে জিনিসটা করতে হবে সেই জিনিসটা হচ্ছে যে বাচ্চার মা এই যে ইফতার থেকে সেহরি এই সময়টাতে বুকের দুধের ফ্লো বাড়ানোর জন্য আমরা যে ওষুধগুলো দিয়ে থাকি, ল্যাক্টোগক্স যেগুলোকে বলা হয় মেডিকেল ভাষায়, সেগুলো হচ্ছে যে আপনার ডমপেরিডন ট্যাবলেট, যেটা উনি চাইলে ইফতারের সময় দুইটা তারাবির নামাজ পড়ে দুইটা এবং হচ্ছে সেহরির সময় তিনি দুইটা খেতে পারেন, খেলে কিন্তু বুকের দুধের ফ্লোটা বাড়বে। এবং পাশাপাশি দেখা যায় যে হলিসিড বলেন অথবা কালো জিরার তেল, যেগুলো দিয়ে যে ওষুধগুলো পাওয়া যায়, এবং হচ্ছে বুকের দুধ বাড়ানোর জন্য আরও যে পাউডার জাতীয় ওষুধগুলো, যেমন হচ্ছে ম্যাক্সি মিল্ক অথবা ল্যাক্টোহিল, এগুলো কিন্তু এই সময়টাতে তিনি খেতে পারেন, যেটাতে বুকের দুধের ফ্লোটা বাড়তে পারে। আর একটা জিনিস করতে হবে, সেই জিনিসটা হচ্ছে যে কিছু খাবার যেমন হচ্ছে লাউ, তারপর হচ্ছে মাছ, মাছের মধ্যে শিং মাছ, মাগুর মাছ, এই সকল মাছগুলো কিন্তু এবং এই সকল খাবারগুলো কিন্তু মায়ের বুকের দুধের পরিমাণ বাড়াতে সাহায্য করবে। তো দর্শক, এই সময়টাতে বাইরে কোনো দুধের প্রয়োজন পড়ে না, যদি মাত্র যদি নিয়মগুলো মেনটেন করা হয় তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মায়ের বুকের দুধে এই রমজান মাসে বাচ্চার জন্য পেট ভরতে সক্ষম এবং বাচ্চাকে ওজন বাড়ানো সহ অন্য যে কোনো সমস্যার সমাধানে মায়ের বুকের দুধের আসলে কোনো বিকল্প নেই। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।